নাশকতাকারীরা যেন কোনো রকম সুযোগ না পায় সেই স্বার্থেই তারা শেষ বিদায় তারা দিতে পেরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাদিকে শেষ বিদায় দিয়ে মাটি দাফন কাজ আমরা বলা যায় শেষ হয়েছে। তার সহকর্মী, প্রিয় শিক্ষকরা, জুলাই যোদ্ধারা পাশে দাঁড়িয়ে আছেন। এখন তো ওখানেই দাফন কাজ শেষ হওয়ার পরে একটি সংক্ষিপ্ত দোয়া মোনাজাত হয়। আমরা সেই প্রস্তুতি দেখতে পাচ্ছি। সেখানে সবাইকে আহ্বান করা হচ্ছে যা মাটি দেওয়ার সাথে সাথে সবাই দোয়া পড়ছেন অনেকেই, তার জন্য শেষ কেউ তেলাওয়াত করছেন, কেউ বিভিন্ন এই দাফনের পর যে দোয়াগুলো সেই দোয়াগুলো পড়ছেন। এবং যে কথা বলছিলাম যে এটি সুষ্ঠুভাবে দাফন সম্পন্ন হওয়া একটা বড় চ্যালেঞ্জ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্লাস পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই বিষয়টি নিয়ে টেনশিত ছিলেন যে এই দাফন অনুষ্ঠানকে ঘিরে লাখো মানুষের অংশগ্রহণের জানাজাকে ঘিরে না অশান্ত অশান্তির পরিবেশ তৈরি হয়, সেই বিষয়টিকে তারা নজর রেখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত খুবই সুন্দর শৃঙ্খলাপূর্ণ অবস্থায়, এবং তার যে এই লাখো কর্মী সমর্থক তারা কিন্তু চেষ্টাও করেননি যে পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যাবেন। তারা এই তাদের আহ্বানে, ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে তারা সুশৃঙ্খলভাবে শাহবাগ মোড়ে, যেটাকে হাদি চত্বর ঘোষণা করা হয়েছিল দুদিন আগে, যেখানে শহীদ হাদি চত্বর ঘোষণা করা হয়েছে, সেইখানে এসে তারা শেষ অপেক্ষা করছেন। এবং পুরো শাহবাগের আশপাশের এলাকা লোকে লোকারণ্য, যানবাহন চলাচলের কোনো সুযোগ নেই। তারা সুশৃঙ্খলভাবে সেখানে আছেন, কারণ তাদেরকে বলা হয়েছে যে দাফন শেষ করে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এবং তারা বলছেন যে তা হাদিকে তারা বিদায় দেননি, হাদি তাদের সাথে আছেন, হয়তো শায়িত অবস্থায় থাকবেন, কিন্তু হাদি তাদের আন্দোলনের সাথে, তাদের সংগ্রামের সাথে আছেন। তারা ভবিষ্যতে ইনসাফ ভিত্তিক আন্দোলন, ন্যায়ের পথে যে আন্দোলন হাদি দেখিয়ে গিয়েছেন সেই পথ অনুসরণ করে তারা আন্দোলন করবেন এবং এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, শুধু জুলাই যোদ্ধা নয়, ন্যায়ভিত্তিক আন্দোলনের সাথে যারা তারাই শুধু নয়, সাধারণ আপামর প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা কর্মসূচি ঘোষণা করবেন। এবং এই খুনি চক্র শুধু খুনি না, যারা গুলি চালিয়েছে একজন দুইজন নয়, এদেরকে যারা আশ্রয় দেয়, এদেরকে যারা পালিয়ে যেতে সাহায্য করছে, এদেরকে যারা লুকিয়ে রাখার চেষ্টা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী তার পরিবারের অনেক সহযোগীকে এর মধ্যে গ্রেপ্তার করেছেন। এমনকি অনেক জায়গায় সন্দেহভাজন অনেকে আত্মগোপন করেছেন। সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে প্রত্যেককে যেন গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয় এবং ভবিষ্যতে যেন আর কেউ সাহস না পায় হাদির মতো এরকম কোনো জুলাই যোদ্ধাকে। সব কিছু মিলিয়ে তারা সেই দাবি তারা কর্মসূচি ঘোষণা করবেন। এবং আপনি জানেন যে গত শুক্রবার জুমার নামাজের পর গত শুক্রবার জুমার নামাজের পর তিনি নির্বাচনী কাজে যখন কয়েকজন সহকর্মীকে নিয়ে বের হয়েছিলেন, তিনি ছিলেন অটো রিকশায় এবং সেই রিকশায় থাকা অবস্থায় মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। পরবর্তীতে তার কিছুক্ষণ পরে অল্প সময়ের ভিতরেই তাকে যে গুলিবর্ষণ করেছে মূল সন্দেহভাজন, তার পরিচয় নিশ্চিত করা হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা এবং তা ওই ওই এলাকায় যুবলীগ এবং ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তাদেরকে চিহ্নিত করার পরও এখনো পর্যন্ত কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, এটা নিয়ে তার সহকর্মী সহযোদ্ধারা ব্যাপক ক্ষোভ জানিয়েছেন, ব্যাপক বিক্ষোভ দেখিয়েছেন এবং সেই বিক্ষোভ কর্মসূচির মধ্যেই কিন্তু ব্যাপক সহিংসতার ঘটনা আমরা ঘটেছে। তাকে প্রথমে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল, সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর বেসরকারি এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়েছিল। সেখানে আইসিইউতে থাকা অবস্থায় তাকে আরও উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু তার দুই দিন পরই দুই দিন পর তারা সকল চিকিৎসকদের চেষ্টা সব চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তিনি তিনি তার প্রিয় সেই আল্লাহর কাছে চলে গিয়েছেন, যিনি জীবন দশায় তিনি বলেছিলেন যে আমি যেন খুব দ্রুত একটি শহীদি মৃত্যু আমার হয় এবং দ্রুত যেন তার প্রিয় আল্লাহর কাছে যেতে পারে, সেই ইচ্ছার কথা কিন্তু তিনি বলে গিয়েছিলেন। সেই ঘটনার পরপরে আমরা শুনেছি যখন সিঙ্গাপুর থেকে যখন এই মৃত্যুর খবরটি আসে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শাহবাগ এবং পুরো ঢাকা শহর সব জায়গায় আন্দোলনে ফেটে পড়েছিল তার শুভাকাঙ্ক্ষীরা, কর্মী সমর্থকরা। সেই আন্দোলনের মধ্যে কিছু সহিংসতার মতো দুঃখজনক ঘটনাও ঘটেছে। সেগুলো থেকে তারা ইনকিলাব মঞ্চ সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে আজকে এই জানাজার সর্বশেষ কর্মসূচি, তার দেশে আসা সবই ছিল একটি চ্যালেঞ্জ। তার দেশে আসাটা সুচারুভাবে সম্পন্ন হওয়া, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ সব কিছু ছাপিয়ে আমরা দেখেছি যে শেষ দাফন অনুষ্ঠান পর্যন্ত সেই শান্তি পরিবেশ এখন পর্যন্ত শৃঙ্খলার মধ্য দিয়ে সবকিছু সম্পন্ন হচ্ছে। সে হাদিকে যেখানে শায়িত করা হলো তার পাশেই কেন্দ্রীয় মসজিদ, সেই কেন্দ্রীয় মসজিদে আসর আসরের আজান হচ্ছে। আজানে সেই আজানের আমরা আমরা এক সময় শুনেছিলাম যে হয়তো নামাজের আসর নামাজের পর তার দাফন অনুষ্ঠান করা হবে, কিন্তু শৃঙ্খলার স্বার্থে, আইন শৃঙ্খলার স্বার্থে তার দাফন অনুষ্ঠান দ্রুত করা হয়েছে। কারণ আপনি জানেন যে শীতকাল, দিনের আলো খুব অল্প সময়ে দিনের আলো শেষ হয়ে যাবে, সন্ধ্যার আগে সন্ধ্যার আগে দাফনটি সম্পন্ন হচ্ছে এবং সম্পন্ন হয়ে তারা এই এই এলাকায় যে লাখো জমায়েত, আইন শৃঙ্খলাকারী বাহিনী, রক্ষাকারী বাহিনী এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকেও বলা হয়েছে এই জমায়েতটি যেন এই দিনের আলো থাকতে থাকতে যেন শেষ হয়। যার যার মতো তারা এই বিচারের দাবিতে এবং ইনসাফ ন্যায়ের বাংলাদেশ গড়ার শপথ নিয়ে তারা এখান থেকে দেখা থেকে চলে যেতে পারেন। আমরা এখানে আজান হচ্ছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
দর্শক, আমরা দেখছিলাম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে সমাহিত করা হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই, তার প্রিয় মসজিদের পাশেই।